Hello what's up guys, it's Noob Gaming. তোমাদের মাঝে আরেকটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। Let's start, আমার ভিডিও শুরু করা যাক। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, আমি নুব গেমিং তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি আরেকটা নিউ ভিডিও, যে ভিডিওতে আমরা নো গান কালেকশন চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তা আবার নো গান কালেকশন, এর সাথে একটা বিয়ার ম্যাচ স্লো স্টার দিয়ে দেখবো আমরা কি পারবো নো গান স্কিল খেলতে। সকল গান স্কিলকে আমরা আনইকুইপ করছি আস্তে আস্তে। আমার কাছে যে সকল গান স্কিল আছে সেগুলোকে আমি আনইকুইপ করে নিই। এরপরে আমরা এটা বিয়ার ম্যাচ খেলে দেখবো ফেয়ারলি আমরা এটা ম্যাচ খেলতে পারবো কি পারবো না। দেখা যাক আমরা কি ম্যাচটা খেলে আদৌ কি বুয়া নিয়ে আসতে পারবো। কারণ এখন বর্তমান বেশিরভাগ প্লেয়ারই তার গান স্কিলের উপরে বেশি ডিপেন্ডেবল, গান স্কিল বাদেই অনেক প্লেয়ারই এখনও খেলতে পারে না। এই জন্য দেখা যাক আমরা আস্তে ধীরে সকল গানের স্কিল আলাদা করতে থাকি আর দেখি আমরা কি ম্যাচ কি বয়ে আনতে পারি কি না। কারণ গান স্কিল সবচেয়ে একটা দরকারি জিনিস, যেটা সবারই সব প্লেয়ার ইউজ করে থাকে। যে সে যেটাই বলুন, বড় ইউটিউবার হোক, বড় স্ট্রিমার হোক বা যেই হোক, সকলে গান স্কিল ইউজ করে থাকে। দেখি আমরা গান স্কিল বাদে কতদূর কী করতে পারি। আমরা স্টার্ট করে দিলাম আমাদের বিয়ার ম্যাচটা। দেখা যাক আমরা কি করতে পারি, খেলতে কি পারবো, বিয়া আনতে কি পারবো। আমরা এখন লবিতে চলে আসছি। লবিতে দেখছি অনেক ভালো ভালো প্লেয়ার পড়ছে, দেখি কি করা যায়। আমি ডাইরেক্ট লবি থেকে প্লেনে চলে আসলাম। পিকেতে নামবো, দেখি পিকে থেকে কি বাঁচতে পারবো আদৌ গান স্কিল বাদে। বুঝছো তোমরা তো, গান স্কিল বাদে মানে আমার কাছে কোনো অ্যাবিলিটি নাই গান, যেটা খুবই চাপের একটা বিষয়। কারণ বর্তমান সময় বেশিরভাগ গানেরই এখন গুলি খুবই রিকল হয়, যার ফলে খুবই একটা চাপ হয়ে যাবে। তাতে সকলের কাছে থাকবে গান অ্যাবিলিটি, আমার কাছে কোনো অ্যাবিলিটি থাকবে না। তাও দেখি মারতে পারি কি। নেমে পেয়ে গেছিলাম একটা স্কার। এই দেখো দেখো কী লেভেলের রিকল হচ্ছে দেখছো। এটারে মারতেছিলাম, এই রে ভাই মারছি, আমার লাগাইতে পারি না ভাই। উঠে দুটো শর্ট লেন্সে গান ছিল, তাও আমায় লাগাইতে পারে না। বটলার বাচ্চা বটলা। দেখা যাক কী করা। এই যে একটা এই দিয়ে ভাই দেখছো, খুবই রিকল হয় এটা, গানের এবিলিটি বাদে খুবই রিকল হয়। সেটা আমার মেরে দিছিল একটা গান এবিলিটি বাদে, মানে বুঝছো কত চাপের একটা খেলা। আর একটা নামছে, এ ভাই ভাই নাম ভিজন আছে, এটা মার যাতা দিলে আমি যাইতাম চাঁদের দেশে। যাতা দেওয়ার আগে মেরে দিছে আমি ওদের।
দেখাই এখন গান অ্যাবিলিটি বাদে মানে খুবই একটা চাপের একটা বিষয়। ওটা অনেক ভালো ভালো লুট পেয়ে গেছে, আমও পেয়েছে, ভালো লুট হয়েছে। স্কার আছে আর P90 আছে। এখানে ফাইট হচ্ছে, এই ভাই হেড মেরে দিচ্ছে ভাই, হেড মেরে দিচ্ছে এটা রে ভাই। যে ভিতরে একটা আছে ফাইট করতেছিল, এটা ভিতরে মারো। উরি ভাই, আর মতো কি মার দিছে ভাই, দেখছো ভাই রিকল ভাই, দেখছো কত পরিমাণ রিকল হয়, গুলি ওর গায়ে লাগতে চায় না। P90 যাতা মারছে তাও লাগে নাই, দেখছো কত পরিমাণ, খুবই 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 বাজে অবস্থা সব গানের, গুলি খুবই কম লাগে, তাও অনেক চাপ দিয়ে মারতেছি, যাতা দিচ্ছি পুরা, হেড দিয়ে কোনো চান্স নিচ্ছি না। এখানে একটা ভালো প্লেয়ার আছে, এটা আমার যে মার দিছিল, এটা মারতেই হবে। এই যে এ ভাই মারা দিছে ভাই, এটা কাজ, সমস্যা নাই। আরেকবার রিভাইভের সুযোগ আছে, আমি রিভাইভ নে একটু পিকেতে হোল্ড করে নামতে হবে, না আমার লুটমুট করে এইগুলো মারতে হবে। দেখি মরে যায় না বাচ্চা যায়, ওরা খুবই ভালো খেলছে, ওদের কাছে অ্যাবিলিটি আছে, ওরা খুবই সুন্দর মাঝে ভাই এটা দেখতেই পায় না ভাই, পিছিয়ে আমার ওটা দেখতে পায় নাই। এখান থেকে হ্যাঁ ভাই কিং পিছিয়ে পেলাম ভাই, কি ভাই মারবো, টেলিপোর্টটা থুয়ে যায়, টেলিপোর্টটা নিয়েছে হাগলু ক্যারেক্টার পাগলা, আরে হাগলু ক্যারেক্টার সামনে ভাই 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 60 নামে নিয়েছে। এদিকে আমার লাইফ ক্যারেক্টার খুবই দেরি করে হিল দিচ্ছে। এই যে ভাই এটা মারতে হবে ভাই, ভুল মারা দিচ্ছে। আমার কাছে মাত্র 37 পিস এমন আছে, দেখতে পারবো কি মারতে পারবো ওদের। এদিকে সব লুট ওরা করে নিছে, আমি তো পাইছি একটা ইউএমপি, ইউএমপি দেবো যাতা সমস্যা নেই। একটা হিলটা বাড়ায় নিয়ে আসছি, আমার ইপি লাগবে, ইপি থাকলে ধরো আমাকে ধরো একটু ড্যামেজ করলে হালকা আমাকে ইনক্রিজ করতে হবে, ড্যামেজটা হালকা একটু ইনক্রিজ করলে আমি ব্যাকআপ নিয়ে মেরে দেবো, সমস্যা নেই, কিন্তু ড্যামেজ একটু ইনক্রিজ করতে হবে। মা ভাই এটা মেরে দিচ্ছি ভাই, কি মার দিচ্ছি ভাই। 6টা কিল অলরেডি আমাদের হয়ে গেছে, 10-15টা কিল হলে সুন্দর একটা ম্যাচ হবে, কিন্তু গানের অ্যাবিলিটি বাদে 10-15টা কিল করা মুখের কথা না, এটা খুবই একটা চাপের বিষয়। এখানে আরেকটা নেমে আসছে, এটা কই গেল, গেল কই এটা দেখলাম একটু আগে, এটা গেল কই? লুট বাগারা করে নেই, তারপর দেখছি MP40টা কই, MP40টা পেয়ে গেছি, MP40টা নিতে হবে। একেটা নেই, একেটা নিলে ভালো হবে, হেড ভালো লাগবে, কিন্তু অ্যাবিলিটি বাদে একে দিয়ে হেড মারবো এটা তো স্বপ্নের বিষয় একদম। যাতা মারা লাগবে এখন, যা খেলা লাগবে যাতা, কোনো ফ্রি স্টাইলের কোনো চান্সই নেওয়া যাবে না, বা হেডশটের কোনো চান্সই নেওয়া যাবে না। যা মারতে হবে এটা মারতে হবে, এটা লাগবে হিট ভাই, দেখছো হিট লাগে না ভাই, দেখছো কি লেভেলে রিকল হয় আর হিট লাগে না। মানে আমার অ্যাকুরেসি তো স্লো ডবল বা ড্যামেজ স্লো ডবল, ড্যামেজ কমে গেছে, অ্যাকুরেসি কমে গেছে। ভাই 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 মর ভাই মর ভাই, ভাই মোবাইল ল্যাগ হচ্ছে কেন? আরে ভাই কে মেসেজ ফাইটের সময় কে মেসেজ দেয়, এটা এটা সমস্যার বিষয়। আমার তো ভাই ওটা যে যাতা দিচ্ছিল বেঁচে গেছে, এখানে এখানে মারতে হবে। কই গেল কই গেল, লাগ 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 মারিস ভাই। এই ভাই হট মারে দিছে ভাই, hawker, hawker of the legend, it's noob gaming, hawker হয়ে গেছে ভাই, হকার। ভাই লুট বুগাড়া করে নেই, লুট বাগাড়া না করলে মারতে পারবো না। হিল শ্বাস নাই আমার কাছে। মেডিকেট আছে 8টা, M14টা নিয়ে নিলাম। M14 double chip হয়ে গেছে ভাই। ভাই লুট বক্স কই ভাই, মাটির তলে লুট বক্স হয়ে গেছে। এ রে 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 ভাই, ভাই আমার হাই হিল কই করছে দেখছো, 50 হিল করছে ভাই। ভাই হিলের অবস্থা খুবই খারাপ ভাই। ওর কাছে তো ওয়ান শট আছে, ও তো মারলে আমি মরে যাবো ভাই। ও তো একদম দায়িত্বে বসে আছে, গ্রেনেডটা ভাই, গ্রেনেডটা ভিতরে পড়ছে, আমার ক্যারেক্টারের ভিতরে পড়ছে। আচ্ছা গুলোটা ভেঙে বাইরে দেখি মারতে পারে নাকি, মরলে জয় বাংলা হয়ে যাবে একবারে, কোনো কথা হবে না। এই ভাই ভাই মারিস না ভাই, খা খা যাত্রা খা ভাই, ভাই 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 যা ভাই খা যাত্রা খা। উ উ ভাই ভাই 20 হেল আছে দেখছো নি, দেখছো নি, ভালো প্লেয়ার এটা ভাই, দেখছো মানে 20 হেলটা নিয়েছে। কি ভাই কি দাদা দিছে ভাই। এখানে একটা একটু ওয়াইপ আউট হয়ে যেতাম ভাই আমি, এখানে ভিডিওটা এখানে শেষ করা লাগতো একটু হলে। যাক মারতে পারছে ভাই শেষ পর্যন্ত, দেখা যাক বাঁচতে পারে নাকি। ওইদিকে কি যেন এয়ারড্রপটা একটু দেখি আসি কেমন কি। তোমাদের দেখার সুবিধার্থে আমি একটু ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, একদম ফাইট পর্যন্ত নিয়ে চলে যায়, ওখানে দেখা যাবে কি হয়। এটারে মার মার ভাই, ভাইয়া তুমি তো ওখানে বসে থাকো ভাইয়া, আমি তোমাকে সুন্দরভাবে মেরে দেই ভাইয়া, ওখানে বসে থাকো। আর তোমাদের দেখার সুবিধার্থে আমি একটু ভিডিওটাকে একটু ফাস্ট করে দিই, তোমরা ফাস্ট একটু দেখো তাহলে ভালো লাগবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে অলরেডি, 7.5 মিনিট হয়ে গেছে, আর তোমরা বোর ফিল করবে, এই জন্য একটু ফাস্ট করে দিই। ওকে, ভিডিওটা বড় হয়ে গেলে কি আর করা, এখানে একটু পুরো ভিডিওটা দেখার চেষ্টা করছিলাম, তো ভিডিও একটু বড় হয়ে গেছে ভাই, সমস্যা নেই, নো প্যারা। ভিডিওটা তো অনেক মজা আছে, এখনও ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক ভালো লাগবে। তোমরা যারা এখন পর্যন্ত আছো তারা লাইক কমেন্ট শেয়ারটা করে দাও। ভাই কি রে ভাই, কি দিয়ে মারছে ভাই, এসি দিয়ে মারছে ভাই, কি মার দিছে, আমি তো মরে গেছিলাম একটু হলো। টেলিপোর্টটা ছাড়া এটা মারে ভাই, ভাই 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 মর মর। আরে ভাইয়া নিতে পারলাম না, গুলোটা ভেঙে ভাই ভাই কি ভাইয়া পিছন থেকে মারো ভাই, আমার জুম উঠতেছে না কেন ভাই, মোবাইল এত পরিমাণ ল্যাগ হচ্ছে বুঝছো, কম দামি র্যামের ফোনে মনে হয়, কারণ আমি আমার মোবাইলটাও তো ভালো না, কম দামি ফোন, তার ভিতরে ভিডিও চলছে, এই জন্য মোবাইলে ভিডিওটা সেরকম গ্রাফিক্স হতে চায় না, কিচ্ছু করার নাই ভাইয়া। এখন কম দামি মোবাইলে ভিডিও করে দেখতে হলে এটাই দেখতে হবে ভাইয়া। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে একটা ভালো ফোন কিনলে ভালো একটা ভিডিও গ্রাফিক্স পাওয়া যাবে।
চান্দু আমাকে মেরে পালাচ্ছে, এটারে তো একদম মেরে দেবো। চান্দু আমারে মেরে পালাচ্ছে, খেলা হবে, সমস্যা নাই, খেলা হবে। ওকে গাইস, তোমাদের দেখা সুবিধাতে আমি ভিডিওটাকে একটু পজ করে দিলাম। গেম প্লেটা মজা নাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখো।
भीगी भीगी सड़कों पे मैं तेरा इंतजार करूं, धीरे धीरे दिल की ज़मीं को तेरे ही नाम करूं, खुद को मैं यूं खो दूं कि फिर ना कभी पाऊं, हौले हौले जिंदगी को अब।